বিভাগীয় চ্যাম্পিয়ন হইছে। তে চানপুরের স্কুলের আমাদের চুনারুঘাটের মেয়েরা যদি বিভাগীয় চ্যাম্পিয়ন হইতে পারে, তে ছেলেরা কেরে বই রইছো তোমরা? কেন লেগে বই রইছো? টেকা লাগে, পয়সা লাগে, আমি ব্যারিস্টার আছি না? আমি যেহেতু বুনার জিনে আমার ফুলা বানাইতাম পারছি, তে আর বাকি রইছে কেটা? আর মানষে তো জানে, কয় 13টা গরু বেচমু কইছি। মানষে তো জানে না যে আমি কি জাত বেটা, আমি তো কইছি 13টা গরু খালি কইছি। আর দরকার হইলে গরুর ফার্ম সহ বেচে দিলাইমু। কথা বুঝছো না? আমি কোনো, তোমরা আমি আগেও কইতাছি, লুটপাট করার নেশা আমার নাই, টেকা জমাইবার নেশা আমার নাই। টেকা জমাইলে 4 কোটি টেকা জমাইতে পারলাম নে, 4 কোটি হেলিকপ্টার দিয়ে নামতে পারলাম নে কেন আমি? টেকা জমাইবার নেশা আমার নাই। আমার নেশা হইল গিয়া ব্যারিস্টার সুমনের মাথার যে ভূত চড়ছে, যে মানুষের সেবা করার আর বাংলাদেশের সামনের দিকে নিয়ে যাওয়ার, ই ভূত, এই ব্যারিস্টার সুমনের মাথার ভূত আমি সকল চুনারুঘাটবাসীর মাথার মধ্যে ঢুকাই দিলাম। তোমরা যে আস্তে আস্তে কনফিডেন্স বাড়তাছে, আজকে আমরা ঢাকার কোচ পাইছি, আজিজ ভাইরে পাইছি, মামুন জাতীয় দলে খেলার প্লেয়ার, সে আমাদের সাথে প্রতিদিন খেলে। এর চেয়ে সৌভাগ্য আর কিতা হইতো আমরা? আরে দাঁড়াই গেলে কি আমি, বহু লোক দাঁড়াই গেছে গিয়া ইতিহাস বানাইছে। মনে রাখো, মানষে কইব, যদি পাগল না কইছে তোমরারে, তাহলে ইতিহাস বানাইতে পারতায় না। মানষে কইতই যে একটা পাগল সারাদিন খালি ফুটবল লিয়া পড়ে থাকে, এই 3টার সময় মাঠো আইয়া ফুটবল লিয়া পড়ে থাকে, ফুটবলের লাগি জান দিলায়। মানষে কইতই বা এ পাগল, যেদিন মানষে কইব এ পাগল, মনে করবা ই পাগল ইতিহাস বানাই লিব। তোমরা, আমরা এই আগামী সপ্তাহের পরে কোর্ট খুললে হয়তো আমি যাইবই গিয়া, কিন্তু মনে রাখো আর প্র্যাকটিস বন্ধ হইতো না, প্র্যাকটিস চলতে থাকবো। এই করোনার ভিতরেই চুনারুঘাটের প্লেয়াররা অন্তত তিনটা চারটা টিমের প্লেয়ার বার হয়ে যাইব গিয়া। আমি কইলাম, চুনারুঘাট হইব সারা সিলেটের মধ্যে প্লেয়ার যখন মানষে কইব যে কোনান থেকে আনন যায়, আগে ফট করে কইলি তো নাইজেরিয়া থেকে আনতো, আর নাইজেরিয়া লাগতো না, চুনারুঘাটের প্লেয়ার নাইজেরিয়াতে বালা সার্ভিস। আর এখন যে করোনার পরে যেটা বাকছইন বিদেশে যাওয়া, ইটা আর নাই উনকা। উনকা নাইজেরিয়ার জায়গা তোমরাই জায়গা দিতেই ভাই, কথা বুঝছো না? আর এই যে সাতছড়ির থেকে আইছে, এরে আমরা নাইজেরিয়া না কইয়া কইমু কোরিয়ার থেকে আনছি। এটা কথা কিতা মানষে বিশ্বাস করতো না কও, এর একবারে কোরিয়ারে সাজাইয়া কইমু 12,000 টাকা দাও। কইমু 12,000 দাও, এটা কোরিয়ার থেকে আনছি। হ্যাঁ? হ্যাঁ? আর যদি একেবারে এই যে চা বাগানের যে তিনলা চাইরলা মধু আছে, এরা যদি মুখটা খালি না খুলে, আমি নাইজেরিয়ান কইয়া বা কেনিয়ান কইয়া চালাইতাম পারমু। খালি মুখটা যদি খুলিয়া বাংলা কইলা, এতে ফেস লাগাই লিব আমারে। এ খালি কইছে, ইংলিশ, আমি কই, ইংলিশ ছাড়া বুঝে না, ইংলিশ ছাড়া এ বুঝে না। কথা বুঝছো নি? আমি একবার খেপ খেলাত গেছি, তোমরা সত্য ঘটনা কই। আমি ফুটবল খেলাত গেছি, খেপ খেলাত গেছি পরে আমার সাথে গেছে ইরফান আলী মোটরসাইকেলে। আর ইরফান আলী তো এই চেহারাটা কিতা, আর এই সময় ফিগারটা আর একটু ছোট আছিল। তো ইরফান আলী তো আমার সাথে গেছে, আমার ওই যে খেপ যে নিছে, এ কইতাছে, "ই মালটা মনে হয় ভালো হইব, আপনি একটা খেলা আমারে কইতাছে। তে এখন আমি কোনো কইতারি নি যে এ কিন্তু বালা পারে না ভাই। আমি কইলাম, "না, এ তো আসলে বালা কইছেন ঠিক, ওই ঢাকার থেকে আনছিলাম, কিন্তু ফাও একটু টান খাইলিছে, এর লাগি আজকে খেলতে পারছে না।"
কথা বুঝছেন? আমরা চুনারুঘাটে সব আছে, খালা কও খালা আছে, সাদা কইতা সাদাও পাইবা আছে, সাদাও আছে। হ্যাঁ, সাদাও আছে। বুনার্জি যদি চা বাগানো থাকে সাদা ওই জায়গাতে আর বাকি আছে কিতা? কথা বুঝছো নি? আর আরেকটা জিনিস হলো গিয়ে, আমার একটা বাড়ি আছে, দুইতলা বাড়ি, চুনারুঘাট জানোই তোমরা। বাড়ি যেহেতু আমি করোনার মধ্যে হাসপাতালে দিলাইছিলাম, গাড়ি একটা দিলাইছিলাম হাসপাতাল, তে করোনা তো আর লাগছে না। আমি তো আর এই বাড়িতে থাকতাম না বেশি দিন, আমি যাইমু গিয়া ঢাকা। আমার সর্বোচ্চ বৃহস্পতিবার আর শুক্রবার ছাড়া আমার কপালো আমার বাড়ি আর লেখা নাই। তো তোমরা মনে রাখো, আমার বাড়ি যতদিন পর্যন্ত আছে, আরো 50 বছর যাইবো এই বাইরে। এই বাড়ি তো আমি মনে করি ফুটবলারের লেগে বরাদ্দ। কেন ফুটবলার? তুমি দেখো, এখন আমার বাসার মধ্যে ইয়ে থাকে, বুনার্জি থাকে, আমার বাসার উল্টা দিকে পাঁচজন থাকে, ঢাকার থেকে যারা আইছে, এই যে রায়হান টায়হান সহ এরা থাকে। আস্তে আস্তে প্লেয়ার বাড়বো। এই চুনারুঘাট হইবো, আমরা বিদেশি যারা বাইরে থেকে আইবো, তারারে বিনা পয়সায়, বিনা খরচে, খালি নিজের খাইয়া এরা, আমরা সব ধরনের জিনিস আমরা এরারে উপহার দিমু। কারণ চুনারুঘাট জীবনে আমরা অনেক বদনাম টানছি আমরা।